আমি এডিট করে নেবো না।
আচ্ছা করেন, আমি দিকে।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আসছি আমরা বালসাবাড়ি বাজারের পাশে ইসলামপুরে বিশাল এক সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্য। আসছে আমাদের সমীরণ পরিবার, আসছে আমাদের সমীরণের বিশিষ্ট শিল্পী আমাদের বাঁধন ভাই, পাশে আছে মাওলানা রাকিবুল্লাহ রকুনি, ভালো ওয়াজ ফরমান কিন্তু তিনি, এবং ভালো ইসলামী সঙ্গীত কিন্তু আছে। আমাদের রাজু ভাই শুধু ঢাকা থেকে তাকে আমরা নিয়ে এসেছি।
সালাম আলাইকুম।
আর বিশিষ্ট অভিনেতা আমাদের মোহন, শিশু শিল্পী ছিল, এখন বড় হয়ে গেছে, ঠিক আছে। আর সেই সাথে আমরা দেখাচ্ছি আমাদের জাকারিয়া, দুর্দান্ত শিশু শিল্পী, এবং সাথে আছে আরেকজন মুনিম। মুনিমের খালি শীতই ধরে আর কোনো কোনো পেশাব করে, এটা কইলাম না কিন্তু, হ্যাঁ ঠিক আছে। যাই হোক, এখন বিষয় হলো যে আমাদের অনুষ্ঠানের অনেক গান, অনেক কিছু আমরা শোনাবো ইনশাল্লাহ, লাইভেও যেতে পারি, তবে আপনাদের ব্যাপক একটি গান শোনাবো ইনশাল্লাহ। তবে আমরা প্রস্তুতিমূলক একটা গান আমরা শুনবো অবশ্যই। বাদন ভাই, আজ কি গান হবে?
জি, আমাদের ব্যতিক্রমে সম্মানিত আমাদের শ্রদ্ধেয় সাবেক পরিচালক মিলকান হোসেন ভাইয়ের স্বরচিত, মানে তার নিজস্ব লেখা গান দিয়ে আজকে আমরা আমাদের প্রোগ্রাম শুরু করব।
কোন গান? কোন গানটা ভাই?
তুমি রহিম রহমান।
গান না?
জি, আমি ইমোশনটা নিয়ে আসতেছি, যাই হোক সবাই আমার সাথে থাকুন।
ঠিক আছে, ঠিক আছে।
তুমি রহিম রহমান, তুমি কাদের হান্নান। তুমি রহিম রহমান, তুমি কাদের হান্নান, তুমি রহিম রহমান, তুমি কাদের হান্নান। এই পৃথিবী গড়লে তুমি, এই পৃথিবী গড়লে তুমি, গড়লে নীল আসমান। তুমি রহিম রহমান, তুমি কাদের হান্নান, তুমি রহিম রহমান, তুমি কাদের হান্নান।
ওখানে ভাই কি জানি কাল একটা গেলেন নাতে রাসূল, ওইটা একটু শুনুন তো।
মা আমিনা।
হ্যাঁ হ্যাঁ।
মা আমিনা রাখির তারা আমার নবী মুহাম্মদ।
মা আমিনা রাখির তারা আমার নবী মুহাম্মদ। মা আমিনা রাখির তারা আমার নবী মুহাম্মদ।
আল্লাহ তাআলার দোস্ত পেয়ারা,
আল্লাহ তাআলার দোস্ত পেয়ারা আমার নবী মুহাম্মদ। মা আমিনা রাখির তারা আমার নবী মুহাম্মদ। মা আমিনা রাখির তারা আমার নবী মুহাম্মদ।
কবি নজরুলের একটা নাতে রাসূল ছিল না, ওটা গান তো একটু।
তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে।
বাদন ভাই, ওই যে একটা প্যারোডি গান আছে না, মোবাইল আসিল।
ছোট বড় মোবাইল আসিল,
আহা,
কি দোলা লাগিল,
পড়ালেখায় ও মন বসে না। হায়রে
মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। ভাই মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না।
পরনে যাইতা পেটে ভাত নাই যাক,
পরনে যাই থাক পেটে ভাত নাই যাক,
মোবাইল ছাড়া পোলার
চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। ভাই মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না।
ছোট বড় কি জানি একটা গান আছে।
ছোট বড় ধলা কালো,
আহা
আরে ভুড়িওয়ালা লম্বা চুল, একটু আসতে, নানান কিসিমের ছাত্র যে
আহা।
স্কুল কলেজ ভার্সিটি পড়তাছে, হায় স্কুল কলেজ ভার্সিটি পড়তাছে। ছোট বড় ধলা কালো ভুড়িওয়ালা লম্বা চুল নানান কিসিমের ছাত্র যে স্কুল কলেজ ভার্সিটি পড়তাছে। হায় স্কুল কলেজ ভার্সিটি পড়তাছে।
তো এইরকম গান কিন্তু আজকে আমাদের থাকবে ইনশাআল্লাহ। সবার দোয়া চাচ্ছি আমরা যেন ভালো অনুষ্ঠান করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাইসাইকেল।